আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সাধারণত ফ্রিজের কোন পজিশন রাখলে আমাদের বিদ্যুৎ বিলটি কম আসবে এবং ফ্রিজ ভালো থাকবে, তো অনেকেই আমরা জানি না ফ্রিজে আসলে কত পাওয়ার দিয়ে রাখলে ফ্রিজ ভালো থাকবে এবং বিদ্যুৎ বিলও কম আসবে। আমাদের বাংলাদেশে যেহেতু বিভিন্ন সিজন হয়ে থাকে, তার মধ্যে একটা হচ্ছে ঠান্ডা আর একটা হচ্ছে গরম। তো আমরা কিন্তু কি করি, তোমাদের যে ফ্রিজের পাওয়ারটি আছে আমরা কিন্তু না জানার ফলে একই পজিশনে দিয়ে রাখি, এতে করে কিন্তু বিদ্যুৎ বিলটি বেশি আসে এবং আমাদের কম প্রেশারটাও কিন্তু দ্রুতই নষ্ট হয়ে যায়, ফ্রিজের কম্প্রেসারটাও নষ্ট হয়ে যায়। আর এর কারণটি হচ্ছে মূলত হচ্ছে এই পজিশনের কারণে। শীতের সময়ে আপনাদের রাখতে হবে 2, আর গরমের সময়ও যদি আমরা 2 দিয়ে রাখি তাহলে দেখা যায় শীতের কিন্তু টেম্পারেচারটা কম থাকে, আমার ফ্রিজের সমস্যা হয় না। আর গরমের সময় কিন্তু টেম্পারেচারের বেশি থাকে, আবার অনেক সময় কিন্তু লোডশেডিং থাকে, আপনারা সেই সময় ফ্রিজের ঠান্ডা হতে সময় লাগে, তখন যদি আপনি 2-এ দিয়ে রাখেন তাহলে দেখা যাবে আপনার কম্প্রেসারটি অফ অন হচ্ছে এবং আবার দেখা যায় দীর্ঘক্ষণ একটানা চলতেছে, তাহলে আপনার বিদ্যুৎ বিলটি কিন্তু বেশি আসবে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিন্তু কোন পজিশনে রাখবেন এবং কোন পজিশনে রাখলে আপনার এই ফ্রিজ ভালো থাকবে এবং আপনার বিদ্যুৎ বিলটিও কম আসবে। আমি আপনাদের কাছ থেকে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে পাওয়ার বাড়া বা কমার যে ভলিউমটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে থার্মোস্ট্যাট। আর এই থার্মোস্ট্যাটটি যদি টেম্পারেচারের কমানো বা বাড়ানোর কাজ করে থাকে, এখন প্রশ্ন হচ্ছে যে গরমে কত রাখবেন এবং শীতে কত রাখবেন, এটাই সবার প্রশ্ন। তার আগে আপনাদের বলে রাখি, এক একটা ফ্রিজের জন্য কিন্তু এক এক রকম হয়ে থাকে। কিছু কিছু ফ্রিজে দেখা যায় সর্বোচ্চ থাকে 10, আর কিছু কিছু ফ্রিজের এই থার্মোস্ট্যাটটা থাকে সর্বোচ্চ 7। তো যাদের বাসায় ফ্রিজে 10 দেওয়া আছে তারা কত দিয়ে রাখবেন আর আপনারা বুঝতে পারছেন, আর যাদের বাসায় 7 আছে তারা কত দিয়ে রাখবেন, তো আপনাদেরকে আমি বুঝাই দেব, তো আপনাদের দেখিয়ে দিব গরমের দিনে কত রাখলে ফ্রিজ ভালো থাকবে। আপনারা ফ্রিজে যদি সর্বোচ্চ 7 দেওয়া থাকে তাহলে আপনারা কত দিয়ে রাখবেন পাওয়ারটি। তো তাহলে এই যে দেখুন, আমার কিন্তু এই যে ফ্রিজে যেদিন গরমের সময় আমি রাখি কিন্তু 4, এভাবে 4 দিয়ে আপনারা রেখে দিবেন। তো এরপরে যদি আপনার ফ্রিজের ভলিউমটা যদি 10 হয়ে থাকে তাহলে আপনারা গরমের দিনে কিন্তু 5ও দিয়ে রাখবেন, আর শীতের দিনে দিয়ে রাখবেন। এই যে ফ্রিজের যদি 7 দেওয়া থাকে তারা অবশ্যই এরকম করে কমিয়ে ফ্রিজের 2-এ রাখবেন। আপনারা কিন্তু আমার ভলিউমটি দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি কিন্তু 2-এ দিয়ে রাখি দিয়েছি। তো এভাবে করে আপনারাও কিন্তু ফ্রিজের শীতের সময় অবশ্যই যাদের ফ্রিজে 7 ভলিউম দেওয়া আছে তারা অবশ্যই 2-এ রেখে দিবেন। আর যাদের ফ্রিজে 10 দেওয়া আছে ভলিউম তারা কিন্তু অবশ্যই 3 দিয়ে রাখবেন। তারা কিন্তু অবশ্যই শীতের দিনে 3 দিয়ে রাখবেন। তাহলে কিন্তু আপনার ফ্রিজের কম্প্রেসারটি ভালো থাকবে এবং এর পাশাপাশি বিদ্যুৎ বিলটিও কম আসবে। আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এই পজিশনে কোন ফ্রিজে কোন পজিশনে রাখলে ফ্রিজের কম্প্রেসারটি ভালো থাকবে এবং ফ্রিজের বিদ্যুৎ বিলও কম আসবে। তো এই যে দেখুন, আমি কিন্তু আমার ফ্রিজে যেহেতু 7 দেওয়া আছে তাই আমি কিন্তু ফ্রিজে 2 দিয়ে রাখবো। আর যাদের ফ্রিজে 2 থেকে বা 2.5 দিয়ে রাখবো। আর যাদের ফ্রিজে 10 পজিশন দেওয়া আছে তারা কিন্তু অবশ্যই 3 দিয়ে রাখবেন। তো আমার ফ্রিজে যেহেতু 7 দেওয়া আছে তাই আমি শীতের সময় 2 দিয়ে রাখি। এতে করে আমার কম্প্রেসারের সমস্যা হয় না এবং আমার ফ্রিজের বিদ্যুৎ বিলও বেশি আসে না। তো আমি কিন্তু অবশ্যই শীতের সময় 2 দিয়ে রাখি, যেহেতু শীতের সময় এমনি বাইরে টেম্পারেচার কম থাকে তাই অবশ্যই 2 দিয়ে রাখবেন। আর গরমের সময় কিন্তু যাদের 7 আছে তারা অবশ্যই গরমের সময়, যারা 7 ভলিউম আছে তারা গরমের সময় অবশ্যই 4 দিয়ে রাখবেন। এতে করে কিন্তু এই যে দেখুন, আমি গরমের সময় কিন্তু 4 দিয়ে রাখি, যেহেতু বাইরের আবহাওয়ার টেম্পারেচার একটু বেশি থাকে এবং ফ্রিজ ঠান্ডা হতেও সময় লাগে, তাই অবশ্যই 4 দিয়ে রাখবেন। আর যাদের ফ্রিজে 10 রয়েছে ভলিউম তারা অবশ্যই এই যে 5 দিয়ে রাখবেন, 5 থেকে 5.5 দিয়ে রাখবেন। এতে করে আপনার ফ্রিজও ভালো থাকবে, আপনার ফ্রিজের কম্প্রেসারটিও ভালো থাকবে, অফ অন হবে না এবং অনেক দীর্ঘ সময় কম্প্রেসারটি চলবে না, ঠিক পজিশনে থাকবে। এতে করে আপনার কিন্তু বিদ্যুৎ বিলও কম আসবে এবং ফ্রিজটিও ভালো থাকবে। তো এতে করে আপনারা এভাবে করে রাখবেন। যাদের ফ্রিজে 10 ভলিউম রয়েছে তারা অবশ্যই এভাবে করে নেবেন। কম্প্রেসারটিকে আগে বন্ধ করে 0 করে নেবেন, এই পজিশনটাকে 0 করে তারপরে অন করে শীতের সময় হলে আপনারা যদি 7 ভলিউম থাকে তাহলে 2-এ রাখবেন, আর যদি আপনাদের গরমের সময় হয় তাহলে 4 দিয়ে রাখবেন। আর যদি আপনার ফ্রিজের ভলিউম 10 হয়ে থাকে তাহলে গরমের সময় আপনারা 5 বা 5.5 দিয়ে রেখে দিবেন, আর শীতের সময় অবশ্যই 3 দিয়ে রেখে দিবেন। এতে করে তাহলে আপনার ফ্রিজের কম্প্রেসারটিও নষ্ট হবে না এবং ফ্রিজের বিদ্যুৎ বিলও বেশি আসবে না, এতে আপনার ফ্রিজ অনেক ভালো থাকবে। তো এভাবে করে যদি আপনারা শীতে এবং গরমে সঠিক পজিশনটি দিয়ে রাখেন ফ্রিজে, তাহলে আপনার ফ্রিজটি কম্প্রেসারটিও ভালো থাকবে এবং বিদ্যুৎ বিলটিও কম আসবে। আপনারা অবশ্যই আপনাদের ফ্রিজের পজিশনগুলো সঠিক দিয়ে রাখবেন।
তাহলে কিন্তু আপনার ফ্রিজটি ভালো থাকবে এবং বিদ্যুৎ বিলও কম আসবে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।